হাই, আমি পূজা। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে আরও একবার welcome. হঠাৎ সন্ধেবেলা জানতে পারি আমাকে যেতে হবে বিয়ে বাড়ি। এরকমটা আবার হয় নাকি? কোনো প্রিপারেশন ছাড়াই, আমাকে দেখে হয়তো বুঝতেই পারছো, একটুও সাজুগুজু করতে পারিনি কিন্তু, কারণ একেবারে গোধূলি লগ্নেই বিয়েটা ছিল। যাই হোক, আজ দেখা হয়েছে কাল বিয়ে, এরকমটাও হয়? একদম হয়েছে, আমি দেখেছি নিজের চোখে। তো চলো বিয়েবাড়িতে চলে এসেছি, বুঝতেই পারছো সাজুগুজু করতে পারিনি, একেবারে মেকআপ ছাড়াই একেবারে পুরোটাই। তো চলো আমার সঙ্গে কারা এসছে সেটাও তো তোমরা দেখে নিলে। এখন আমরা দেখব বিয়ে। তো পুরো বিয়েটা আমার হয়তো এই প্রথম কারোর বিয়ে এত কাছ থেকে এত ভালোভাবে পুরোটা টাইম বসে থেকে দেখা। তো চলো বিয়েটা দেখে নাও। আমরা বাঙালি মতে আমাদের বাঙালির মধ্যে অনেক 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 রকমের নিয়ম আছে, এক একজনের মধ্যে এক এক রকমের নিয়ম। আর এখন হচ্ছে খুব স্পেশাল এক একটা মুহূর্ত। আর আমাদের, আমার মনে হয় আমাদের বাঙালিদের বিয়েই সবার হয়তো বেশি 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 পছন্দ। বাড়িতেই একেবারে মন্দির ছিল, শীতলা মায়ের মন্দির আর কালী মায়ের মন্দির। সেই মন্দিরের সামনেই একেবারে বিয়েটা হয়েছে। জায়গাটা আমার এত পছন্দ হয়েছে তো আমি এখানেই চলে এসেছি। আর এখানে লাইটের একটু প্রবলেম ছিল, কোনোভাবেই কোনো দিক দিয়ে ভিডিও ক্লিপ বলো আর ছবি বলো কোনো কিছুই নেওয়া যাচ্ছিল না। প্রতিটা মেয়ে বলে না, প্রতিটা ছেলের কাছেও এই মুহূর্তটা ভীষণই স্পেশাল। তো চলো বিয়েটা তো দেখে নিয়েছি, বিয়ে কমপ্লিট হয়ে গেছে সাড়ে নটার মধ্যে। দেন আমরা চলে যাব খাওয়া দাওয়ায়। খুব একেবারে জাঁকজমক ছাড়াই যেহেতু বিয়েটা হয়েছে, কোনো লোকের তেমন কোনো ভিড়ভাট্টা ছিল না, একেবারে ঘরোয়া রান্নাবান্না, ঘরোয়া জায়গায় আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর রান্নাবান্না ভীষণই ভালো হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এখন এই যে মামামকে খাইয়ে দিচ্ছে। এরপর কি আমি চলে এসেছি বেশ কিছু ছবি তুলতে, কারণ বিয়ে বাড়ি যেমনই হোক ছবি তো তুলতেই হবে, তাই না? ভিডিও ক্লিপও নিতে হবে, কিন্তু আমার মামের জন্য সেটা একদমই সম্ভব না। আমাকে ডিটো কপি করে চলেছে, তো আমি কিছুই করতে পারিনি। এরপর বিদায় মুহূর্ত, প্রতিটা মেয়ের কাছেই এটা খুবই ইমোশনাল একটা মুহূর্ত। তো চলো বিদায় দিয়ে চলে এসেছি, একেবারে কাছাকাছি তো, আমাদের বেশিক্ষণ লাগেনি, ওই পাঁচ থেকে দশ মিনিট লেগেছে আর কি। ওই যে প্রথমেই বলেছি এক একজনের মধ্যে এক এক রকমের নিয়ম, তাই আর কি বিভিন্ন ধরনের নিয়ম পালন চলছিল এখানে। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো তোমরা।